বিশ্বাস হরেন মুই আর না।
এই হালা ফালা আমার বাসা কিনে বাইরা
কাকু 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 কাকু, আমি কইতে আছি কাকু, মুই আর আমু না কাকু।
বাইরা আমার বাসা কিনে।
স্যার স্যার আপনি আইছেন স্যার? এই যে স্যার, মোর আব্বুকে স্যার, মোর আব্বুকে খুন হয়েছে স্যার। মুই আব্বুর খুনের প্রতিশোধ নেওয়ার জন্য স্যার নিজের দেশে পাগল হয়ে আছি স্যার। মোর আব্বুরে খুন হচ্ছে যে আব্বু স্যার, মোর ছোট ছায়া লালন পালন হইয়া মুই পাগল হইছি বনে আইছি রে, এই জীবন শেষ হইয়া গেছে, মোর আব্বু মোকে সাইডে একসার চইলা গেছে রে। মা এই এই মুন্নাটা, এই তুই মুখে পাগল কইতাছ কিরবিন না? এই মুন্নাটা তোরে এই শেষ করে এলাম, মোকে পাগল বলতেছে। এই বেটা মুই কি পাগল রে বেটা? মুই পাগল? মুই এলাম গ্রামের একজন ভালো মানুষ, বুঝলো? মোরা যদি আরেক ফির পাগল কইছো, এক স্যার মনে করো তোমরা ধরতে পারলে খামসে দিমু, খামসে দিমু। মোর নলিবব শেষ হইয়া যাইতে আছে, মোর নলিবব শেষ হইয়া যাইতে আছে, হঠাৎ টাকা পয়সা নাই। মুই মোর কাকুর বাড়িতে চলে যাই, যে কাকুরেতে 10টা টাকা লমু, 10টা টাকা লই আবার নলিপপ খামু। মুই আইতে আছি কাহ প্রাণ বন্ধু রে, মোকে ভালোবাসে না কেহ, মোর আব্বু মোকে সাইরা চইলা গেছে রে। কাকু মুই আইতাছি কাকু, 10টা টাকা দিবা। ভালো না মই ভালো নাই, ওদের কাকুর বাড়ি আয়া হরছি, 10টা টাকা লইয়া ললিপপ খাবো। কাকু ও কাকু, কাকু ভাই,
এই শালা ফালা করছি তোর আজ আমার বাসায় মানা করিলে।
ও কাকু মুই আমনে বাড়ি
হ্যাঁ, সোপরাইয়া কে গাল গোল বেহা করে গেলাম
কাকু, ওই মুই I কি ভিন্ন জানেন কাকু, ওই মোর ললিপপ শেষ হইয়া গেছে বুঝলেন, 10টা টাকা দিবেন মুই ললিপপ খাইমু বুঝলেন।
বাসায় কিনে বাইরা সোপরাইয়া কে গালি গুলি বেহা করে দিলাম।
<laughs> কাকু কাকু এ মুই আপনার কাছে আই কির ভিন্ন হইয়া জানেন কাকু, কাকু ওই যে ব্যাংক কালে আডের ভিন্ন গেছিলাম বুঝলেন, যাই ওই যে দু থেকে 10টা টাকা লইয়া এবার একটা ললিপপ কিনছি বুঝলেন, এই ললিপপটা এক সার শেষ হইয়া যাই গেছে, সেই দলে মুই আপনার বাড়িতে চলে যাইছি বুঝলেন কাকু। মোরে 10টা টাকা দিবেন, 10টা টাকা দিলে একটা ললিপপ কিনে খাইয়া লমু, আর মুই সোনা বন্ধুর গান করবো বুঝলেন কাকু। 10টা টাকা দিলে আর মুই এনে দাঁড়ায় থাকুম না বুঝলেন।
এ হালার ফালা আমার বাসা কিনে বাইরা বাইরা বাইরা।
ও কাকু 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 দাঁড়ান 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 কাকু, ও কাকু কাকু কাকু,
এই হালার ফালা, তুই আমার বাড়ির সামনে যদি দেখি তোর বাইরে খুন করছিস না, একদম তোর খুন করি এলাম।
মোর আব্বুকে কাকু খুন হচ্ছে। হ্যাঁ মোর আব্বুকে কাকু খুন হচ্ছে, মুই এই খুনিকে ধরার জন্য মোর এলাকায় পাগল হইয়া চলাফেরা হরি। ওরে কাকু, কাকু মোর এমন বড় সর্বনাশ কেমনে হরলেন কাকু? ওরে আল্লাহ, মুই কি হরি বুঝছি, পুলিশে জানিতে হইব মোর আব্বর খুনিকে মুই কালকেই ধরে দিমু। এরকম ভাবে কাজ হতে হবে, কাকু যে মোটর টেন না পায়। যাই।
মোর আব্বু বিয়ে করাই না রে, মোর আব্বু বিয়ে করাই না রে, মোর আব্বু বিয়ে করাই না রে, আব্বু বিয়ে করাই না রে, মোর আব্বু বিয়ে করাই না রে। এ পাগল, তুই কই যাস?
মুই কমে যাইতাছি বুঝো না, মুই ওই যে হেমে একশো চললা যাই মু বুঝো, মুই বরিশাল থেকে চললাইছি না মোর কাহুর পিছনে পিছনে, এ মুই আবার বরিশাল চললা যাই মু বেটা।
কোনে? হ্যাঁ হ্যাঁ।
এ বেটা হন বেটা, বয়সটা বেটা একশো হইয়া গেছে মেলা, দাড়ি ডুড়ি হাইকে গেছে বুঝছো, বিয়া শাদী তো করতে হারো না এখনো। এই মোর গ্রামে বুঝছো, ওরে সোবান আল্লাহ, একসার ডগ ডগ মাইয়ারা ভরা বুঝছো, যদি মরে 10টা টাকা দিতে পারো বুঝছো, তাইলি ভরে মুই তোমার একসার মগর গ্রামে একটা ডগ রাজহাঁসের মতো থুতমা বুঝছো, ওই মাইয়া বিয়া হরে দিমু।
ভাই তুই সত্য করতেছস, তুই আমাকে বিয়ে করাবি? আমার বাপ তোমাকে বিয়ে করায় না ভাই, তোর দরকার হয় 10টা টাকা দেবো নে, তুই ভালো দেখে একটা মেয়ে দেখে আমাকে বিয়ে করা ভাই।
হরে বেটা হন হন, মুই তোরে তো বিয়া হরাইমি বুঝছো, মুই পাগল হইতে পারি বুঝছো, পাগলের কথা কখনো বরখালাপ হয় না বুঝছো। মোরে 10টা টাকা দিলেই তোমার মুই ডগ দেখে ওরে বাবা কা ডগ বুঝছো, দেখলে ফরন দেখছ জুড়ে যায়। মুই এইরকম একটা মাইয়া তোমার গলা ঝুলাইয়া দিমু, সারা জীবন ডিব্বা ডিব্বা শুধু পানি খাইবে পানি খাইবে বুঝছো।
ভাই তোর আল্লাহর দোহাই লাগে, তুই আমাকে বিয়েটা করা দে। ধর তোকে আমি 10টা টাকা দিচ্ছি,
হ্যাঁ 10 টাকা দাও, 10 টাকা দাও, 10টা দিলাম মগে দেশে ডগ ডগ মাইয়া।
এই যে 10 টাকা।
ও রে আহ, বাজারে একটা ললিপপ খাবো। এ মজনু বুঝছো, মুই কইছি না তোমার একসাথে সুন্দর ডগ দেখে মাইয়া একটা বিয়ে হরে দিমু, তুমি টেনশন হইরো না। বাড়িতে যাইয়া ওই যে কলা পাতা আছে না, কলা পাতা হিতান দিয়া একসার ঘুমে থাও, মুই বরিশাল থেকে যাইয়া এখনই ঠাস করে একটা মাইয়া ধরিয়া আইনা একবারে ঝুলাইয়া দিমু গলায় বুঝছো। যাও যাও, <laughs> 10টা টাকা পাইছি।
আচ্ছা।
কাকু তুমি মোরে 10 টাকা দাও নাই, দেখছো 10 টাকা পাইছি। এখন যাইয়া ললিপপ খামু, ললিপপ।
এই উমন্যরা, এই আমার বাড়ির সামনে ধরে আইতে মানা করিলে।
কাকু মুনা কাকু,
এই উডুরিয়ার বাচ্চাটা আমার বাড়ির সামনে আর কোনো সময় দেখিনি যে। আয় তোমরাই একা গালিগুলি দেখা করে গেলাম।
কাকু এই যে মুই কইতে আছি কাকু, আজকের পরতে মুই আর কোনোদিন কাকু আপনার বাড়িতে আসুম না, মরে ছুতমান আর জীবনে দেখবেন না, বুঝলেন?
হ্যাঁ, আর মোর বাড়ির সামনে আইলে আর তোর নলানুলি শেষছিলাম কালে।
বিশ্বাস হরেন মুই আর আমনা।
এই হালা ফালা আমার বাসা কিনে বাইরা
কাকু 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 আমি কইতে আছি কাকু, মুই আর আমু না কাকু।
বাইরা আমার বাসা কিনে।
স্যার স্যার আপনি আইছেন স্যার, এই যে স্যার মোর আব্বুকে স্যার, মোর আব্বুকে খুন হয়েছে স্যার, মুই আব্বুর খুনের প্রতিশোধ নেওয়ার জন্য স্যার নিজের দেশে পাগল হয়ে আছি স্যার। মোর আব্বুরে খুন হচ্ছে যে আব্বু স্যার মোর ছোট থেকে লালন পালন হইয়া আর স্যার ওনারা এমন শাস্তি দিবেন স্যার যে সবাই শিক্ষা পেয়ে যায় স্যার।
ঠিক আছে ফিরোজ মিয়া, তুমি কান্দো না, আমি ওনার এমন শাস্তি দিব, এই শাস্তিতে যেন যত খুনি আছে সব যেন শিক্ষা পাওয়া যায়।